জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এখন ঘড়িতে বাজে দুটো, আর এখন আছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করব। তো বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছিলাম আমি হঠাৎ করে, তো মা আমাকে একটা জিনিস দিয়েছে, তো সেটা আমি মন্দির থেকেই শেয়ার করব, কারণ আমার মনে হলো যে আমি তোমাদের সাথে শেয়ার করি, তো তোমাদের সাথে শেয়ার করব। তো মা আমাকে দিয়েছে এটা, তো তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো মঙ্গলা মা আমাকে দিয়েছে আমার কৃষ্ণকালী মায়ের জন্য, আমার বাড়িতে যে মা আছে ওই মায়ের জন্য। তো এটা কি সেটা আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, কারণ এখানে অনেক ভিড় আছে, এখন এখানে দেখাচ্ছি না, আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো মা আমাকে কি দিল। তো দেখো, এটাও অবশ্যই একটা সোনার জিনিস, তো এই সোনার জিনিসটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। প্রচণ্ড ভিড় কিন্তু পিছন দিকে দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড়। তো আমি চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব, যতটুকু পারি শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে।
কোথা থেকে আসছো মা? কবে থেকে? আগে এসেছিলে? পেচ্ছাপে ইনফেকশন হয়েছিল, তারপর আর কি হয়েছিল বলে শ্বাসকষ্ট তো ভালো হয়ে গেছে। ছাব্বিশ বছর, সেই ছাব্বিশ বছর রোগ ভালো হলো। আর একবারই তখন খারাপ হয়ে গেছে। ছেলের বিয়ে দিও না, বেঁচে গেছো, শান্তিতে ভাত খেতে পারছো। বিয়ে দেবো তো জেলে করে মরবে। রোগ ভালো হয়েছে, ভালো হয়েছে শুনে খুশি হলাম। আমাকে আমার গলায় করো না, পয়সা
সবাই ঢুকলে এখানে অনেক রকম।
নাম বলো, মাকে মনে মনে বলো, প্রকাশ করো, আর কিছু বলবে না, মাকে বলো মা, আর কিছু বলো না।
মা কিছু বললে আমি ঢুকি, সাহস পাই কোনোদিন বলো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মুখটা দেখলে না মনটা ভরে যায়। যারা কৃষ্ণকালী মায়ের কাছে এসেছে খালি হাতে কেউ ফেরেনি।
তুমি আমাকে চেনো না, আমি সবসময় তো আসি, মায়ের ভিডিও করি, চেনো না তুমি আমারে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের কাছে আমার একটাই প্রার্থনা, মা তোমার সকল সন্তানকে ভালো রেখো, তুমি ভালো থেকো।
হ্যাঁ, হে
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাম্মাম তারা, জয় জয় তারা, সন্তানের নাম আগে বলতে হয়। তাই আমি যে বাণীগুলো বললাম ভালো লাগলো তোমাদের সবার? ভালো লেগেছে বেটা? আমি বারবার বলি তোমরা কেউ চেয়েও চেয়েও না, কারণ তোমরা তো বলো যে আমার করিয়ে না।
আরে ওই
এই বাবা মা অনেক উপকার পেয়েছে, শুনবো বলো মা, বলো মা কি উপকার হয়েছে বলো?
মেয়ের বিয়ে আর আমার ব্যবসা চলে গেছিলো, এখন ব্যবসার জায়গায় আমি সরকারি চাকরি পেয়েছি রেলে।
রেলের সরকারি চাকরি পেয়েছে।
হ্যাঁ, আর যেদিন আমি এখানে আর একবার এসেছিলাম আগের বারে, আমি একটা মায়ের ছবি নিয়ে গেছি, সঙ্গে মঙ্গলা মা তুমিও আছো। দিয়ে সেই ছবিটা আমি ভেবে যাবো, আমার এই মেয়ে আমার কাছে থাকে, এসে চার বছর আমার কাছে আছে। ও বলছে কাকিমা শেওড়াফুলি থেকে।
কোথা থেকে আসছো মা?
বলছে আমি এসেছিলাম এই দু মাস তিন মাস আগে।
কবে এসেছিলে?
তা বলছে
এই মা যে মনের কথা বলে গিয়েছিল, বিয়ের কার্ড দিয়েছে, এখানে প্রচুর বিয়ের কার্ড, কিন্তু এই যে ভক্তদের জন্য কোথাও যাওয়া হয় না, মাকে আমন্ত্রণ করেছে, আর খুব সুন্দর কার্ডটা হয়েছে। আর একটা কথা বলি, এই মা একদম ব্যবসা ডাউনে চলে গিয়েছিল, মায়ের কাছে বলে গিয়েছিল ব্যবসার জায়গায় যা যায় জানবে কিছু ভাঙলে আরো বেশি মা দেয়।
তার বেশি পেয়েছি।
আমি কি বললাম, মাকে এইটুকু ভালোবাসলে মা এতটা দেয়, প্রতিটি বলেছি আমি ভিডিও বললাম, মাকে এইটুকু ভালোবাসলে মা অনেকটা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ব্যবসা ডাউন চলে গেছে, আজকে গভর্নমেন্ট সরকার চাকরি পেয়েছে, তাও রেলে। এই মা এক তারিখে জয়েনই আছে একদম।
আমার এক তারিখ থেকে জয়েনিং আছে, শুধু মেয়ের বিয়ের জন্য একটু হয়েছে। আর যেটা বলতে যাচ্ছিলাম সে হ্যাঁ, গাছের লেবু।
ভাই শাড়ি, ওরে বাবরে গাছে লেবু ভালো।
আর এই গাছে একটু টক হবে, তবে আমি নিয়ে এসেছি মা গাছে আঙুর ফল আমি নিজে লাগিয়েছি।
এটা কি মা? রি গাছের আঙুর।
আর যেটা বলছিলাম মা, সে আবার সেই ছবিটা নিয়ে গিয়ে ও আমাকে বললো যে কাকিমা আমি বসিয়ে দেবো। হালাম হ্যাঁ বসিয়ে দে, মায়ের ফটোটা তুই বসিয়ে দে। আমার ঘরে মা রাধাকৃষ্ণ গোবিন্দ আছে, যখনই বসিয়েছে মা আমার রাধারানী তোমার দিকে ঘুরে দেখছে, আমার রাধা রাধারানী এরকম ঘুরে গেছে। হ্যাঁ মনে মা বললাম মা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বারবার বলি কি বলতো, এই যে ভক্তদের বলি যে মাকে এইটুকু ভালোবাসো, মা এতটা
আমাদের লাইভে দেখলেই সে আমার বিয়ে খাবে,
আর এটা এটা আমাকে
ভালোবাসা দেবে। আর সবসময় আমি বলি যে ভক্তদের দেখো, আমরা আমাদের আজকে সব আছে, আমাদের আজকে কি আছে, আমাদের অট্টালিকা আছে, আমাদের ভালো দামি গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু আমাদের সুখ নেই।
আমাদের লাইভে দেখলেই সে আমার বিয়ে খাবে।
আমাদের সুখটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে। তাই ভক্ত
তারপরে
আর এই যে মা সন্দেশ বলেছিল, আমি কিন্তু মা আমাকে বলে এসছে সারাফুলি গিয়ে আমি তুই আমার পাঁচশো সন্দেশ দিবি।
মায়ের বসো বসো। বলছি কি
এই যে মা, এই যে এই সোমবার
প্রণাম করবো আমাকে, আমি একদম কারো প্রণাম নিতে চাই না, মাকে প্রণাম করবো সবসময়। আমার মাকে ভালোবাসো তাহলে আমি জীবনে অনেক ভালোবাসি। কজনে যার ত্রিশুল নিতে কজন আছে?
এইগুলো এলো।
ও মা মিষ্টি
ভিতরে না, ভিতরে না, ভিতরে না, ভেতরে যাবি না, না ভিতরে, ওইদিকে বাইরে, ওইদিকে যেখানে চলে
দেবে মা, দেবে মা দেবে।
ভেতরে
যাবি। তোমাকে
না বাবা, না এটা নাও,
আমাকে একটুখানি দাও, আমাকে একটুখানি দেন তো, একটুখানি দেন, আমি একটু প্রসাদ একটু ভোগের প্রসাদ একটু খাই।
সমস্যা না থাক, চলো খেয়ে নেবে, চলো।
ফেলে পড়বি, ধর পায়ে ফেলবি না, দেখে নাও। এনে
ঠিক আছে।
আর এমনি করতে হবে না, আমি দেখে
এই প্রসাদ নিয়েছো?
আমি আসি।
হ্যাঁ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখানে যেই সোনার টিপটা দেখতে পাচ্ছ, এই সোনার টিপটা কিন্তু আমাকে মা দিয়েছে, মানে মঙ্গলা মা। তো এটা কিন্তু আমি মাকে এখন পরিয়ে দেবো। চলো, তো এখন এই সোনার টিপটা আমি মাকে পরিয়ে দেব, আর কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমার কৃষ্ণকালী মায়ের জন্য এই সোনার টিপটা কিন্তু দিয়েছে মঙ্গলা মা, তো আমি এখন পরিয়ে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ মায়ের কপালে কিন্তু সোনার টিপটা আমি পরিয়ে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর মাকে অনেক সুন্দর লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে জগৎজননী কৃষ্ণকালী মা এমনিতেই সুন্দর, সবার উপকার করে, সবার মঙ্গল করে। মায়ের কাছে আমরা একটাই অনুরোধ, মা তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমি সুস্থ থেকো, আর এই জগৎ সংসারকে রক্ষা করো মা। চারিদিকে যা হচ্ছে, চারিদিকে যা মহামারী হচ্ছে, সব কিছু থেকে রক্ষা করো মা সবাইকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা ভবতারিণী।